আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটি ট্রিট টোকেনের মতো ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, যেটা থেকে আপনারা $3 থেকে $30 পর্যন্ত প্রত্যেকটা অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন এবং একটা MDOGS token আপনারা হচ্ছে বিটগেটে উইথড্র দিতে পারবেন, যেটা হচ্ছে সেম লাইক আপনার ট্রিট টোকেনের মতো। ট্রিট টোকেন থেকে কিন্তু আমরা সবাই পেমেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। এখান থেকে যারা হচ্ছে আপনার এটাতে পার্টিসিপেট করেছিল, এখানে আমার চ্যানেল থেকে প্রায় 100 জনের মতো পেমেন্ট পাইছে। এখানে সর্বনিম্ন $30 থেকে আপনার সর্বোচ্চ $200 পর্যন্ত প্রত্যেক এখান থেকে পেমেন্ট পাইছে। দেখেন এই ভাই $80 পেমেন্ট পাইছে, এখানে হচ্ছে আপনার একজন হচ্ছে $81 পেমেন্ট পাইছে, প্রত্যেকেই পাইছে। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, যারা জয়েন আছেন তারা জানেন। তো সেম এরকম আরেকটা অফার আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের যতগুলো বিটগেট অ্যাকাউন্ট আছে এবং যতগুলো টেলিগ্রাম আইডি আছে, আপনার প্রত্যেকটা থেকে আপনার পার্টিসিপেট করে আপনার এই MDOGS টোকেনটা উইথড্র করে বিটগেটে নিতে পারবেন এবং 23 তারিখে এটার পেমেন্টটা আমাদের দিবে বিটগেটে এবং সাথে সাথে আমরা সেল করে আমাদের ডলারটা আমরা নিতে পারবো। তো কিভাবে কি করবেন, ফার্স্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক দিয়ে দিব। এই যে দেখেন এরকম জাস্ট আমি দেখাই দিই আপনাদের সেভ মেসেজে এরকম একটা আপনাদের বট লিঙ্ক দিয়ে দিব। এই বট লিঙ্কটাতে আপনারা যাবেন, যাওয়ার পর ওপেন ক্লিক করবেন বা আপনার এরকম স্টার্ট আপনার ক্লিক দিবেন। আমি অফার লিঙ্কটা বা বট লিঙ্কটা দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেন হচ্ছে আপনারা লেটস গোতে ক্লিক দিবেন। যাওয়ার পর আপনাদের তেমন কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে 1 মিনিটের কাজ আছে। আপনারা টিজি বক্স নামের একটা অপশন দেখতে পাবেন, এটাতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাকে এখানে বলছে যে আপনি যদি এই টিজিও বক্সটা ওপেন করেন তাহলে 1000 থেকে 3000 MDOGS token পাবেন এবং এই MDOGS টোকেনটার দাম হচ্ছে $5 হতে পারে, $1 হতে পারে, $30 হতে পারে, $50 হতে পারে। তো আমরা হচ্ছে এখানে আমাদের বক্সটা ওপেন করার পর আমরা একটা অ্যামাউন্ট পাবো, যে অ্যামাউন্টটা আমরা বিটগেটে উইথড্র করবো এবং এটা 23 তারিখে আমাদেরকে দিবে। তার এখানে বলে দিছে 23 তারিখে আমরা পাবো। তো আমরা ফার্স্টে হচ্ছে এখানে MDOGS open বক্সে ক্লিক দিব। ওপেন বক্সে ক্লিক দিলে আপনার ভাগ্যে যত আছে, দেখেন আমার 2058টা MDOGS token আমি পাইছি। তো আপনারা হচ্ছে এখানে কয়টা টোকেন পাবেন এটা হচ্ছে কমেন্টস করে জানাবেন। তো জাস্ট এখন জাস্ট ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা হচ্ছে এটা এখন উইথড্র দিব। তো জাস্ট আমরা ব্যাক দিব ফার্স্টে, জাস্ট এটা ওপেন করার পর উইথড্রোতে এখানে হচ্ছে দেখেন উইথড্র টু বিটগেট, এখানে লেখা আছে উইথড্র টু বিটগেট। তো আমরা হচ্ছে উইথড্রোটা বিটগেটে দিব। তো আমাদের প্রত্যেকেরই বিটগেট অ্যাকাউন্ট আছে, আর যাদের নাই তারা হচ্ছে বিটগেট অ্যাকাউন্টটা করে নেবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিব। তো বিটগেটে হচ্ছে আপনারা ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস লাইক আপনার ট্রিট টোকেনের মতো আর কি। তো আমরা সরাসরি বিটগেটে চলে যাব। কীভাবে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ বিটগেটে কিন্তু আপনার কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট লাগবে। আশা করি সবারই আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে অ্যাসেট অপশনে চলে যাবেন। ফার্স্ট হচ্ছে আমাদের যেটা করতে হবে ইউআইডিটা বের করতে হবে। তো ইউআইডি বের করার জন্য একদম উপরের দিকে কর্নারে দেখেন একটা অপশন আছে, এই অপশনে ক্লিক দিলে দেখেন ইউআইডি নামের একটা, এই দেখেন 43 থেকে 10, এটাতে আপনার ক্লিক দিলেই দেন হচ্ছে অটোমেটিক আমাদের এই ইউআইডিটা কপি হয়ে যাবে এবং আপনি হচ্ছে এটা পেস্ট করে এখানে ইউআইডিটা বসাই দিবেন। তারপর আমাদের কি হচ্ছে এটার ডিপোজিট অ্যাড্রেসটা বের করতে হবে। অ্যাসেটে চলে যাব, যাওয়ার পর এখান থেকে স্পটে আসবো, তারপর অ্যাড ফান্ডসে ক্লিক দিব। এই দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ডস, দেন অ্যাড ফান্ডসে ক্লিক দেওয়ার পর আমাদের ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দিব।
তো ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের সার্চ অপশন চলে আসবে। এখানে আমরা MDOGS লিখবো, জাস্ট MDOGS লিখে এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস পাবো। এই ডিপোজিট অ্যাড্রেসটা জাস্ট আমরা কপি করব। কপি করে জাস্ট হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসের জায়গাতে আমরা বসাই দিব। দেখেন এখানে বসাই দিছি, জাস্ট সাবমিটে ক্লিক দেবো। সাবমিটে ক্লিক দিলে কিন্তু আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়েছে, মানে আমি হচ্ছে 2058টা টোকেন পাইছি। তো আমার একটা বিটগেটে আমি দুইটা কখনোই করব না। আমাদের যতগুলো টেলিগ্রাম চ্যানেল আছে এবং বিটগেট অ্যাকাউন্ট আছে, আমি আলাদা আলাদা প্রত্যেকটাতে আমরা হচ্ছে এরকম করব, কারণ মাল্টিপল করলে কিন্তু তারা অনেক সময় পেমেন্ট দেয় না। তো মাল্টিপলটা আমরা করব হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট বিটগেটে এবং আমাদের টেলিগ্রাম আইডিটা থাকে ডিফারেন্ট, কারণ একটা টেলিগ্রাম আইডি থেকে আপনি দুইটা মানে ইয়া করতে পারবেন না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে তারা বলেছে আপনার জানুয়ারির 23 তারিখে আমাদেরকে বিটগেটে হচ্ছে পেমেন্টটা দিয়ে দিবে। তো এটা ছিল মূলত আপডেট। আশা করি ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম আমরা করে নিতে পারবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন। যত আপডেটগুলো আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয়। পেমেন্টটা কীভাবে ক্লেম করবেন A to Z আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দেবো। তো এটা থেকে যাদের যতগুলো বিটগেট অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা থেকে আপনারা হচ্ছে উইথড্র দিতে থাকেন। আশা করা যায় যদি $5 করেও পান এখানে খারাপ না, ফ্রি অফার। আর যদি $5 বেশি পান, আমি কিন্তু আগের অফারটাতে বলেছি যে আপনারা $5 পাবেন, কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকে $40 পেয়েছেন। তো আমি আসলে বেশি বলি না, কারণ বেশি বললে এমন হতে পারে আপনারা যদি কম পান মন খারাপ হতে পারে। তো আমি বলবো যে আপনারা দেখেন আমি কিন্তু $5 লিখেছিলাম, বাট এটা থেকে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু আল্লাহর রহমতে এখানে প্রায় 30 থেকে 100-200 ডলার পর্যন্ত ইনকাম করতে পারছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।